আজকে এত টানতে পারতেছি কেন জানেন? সামনে দুইজন ভিআইপি আছে এবং সে হচ্ছে মেট্রোপলিটনের, ঢাকা গাজীপুর মেট্রোপলিটনের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হবে। ওই যে সামনে পুলিশ প্রোটেকশন দিয়ে নিয়ে যাচ্ছে, যে কারণে ফুল রোড ক্লিয়ার, মানে ফুল রোড ক্লিয়ার রাখছে, ওদিক থেকে কোনো গাড়িও ঢুকতে দেয়নি। তো আমি জানি না শুধু মেট্রোপলিটনের ঊর্ধ্বতন কর্মকর্তা নাকি অন্য কেউ হবে, জানি না। তারপর ভিআইপি মানে যাদের যে জন্য আমি ওই গাজীপুর মেট্রোপলিটন পুলিশের হেড অফিসের সামনে দাঁড়ানো ছিলাম, সিগন্যাল দিয়ে ওদেরকে ছাড়ছে আগে, তারপর হচ্ছে এই রোড পুরোটা বন্ধ রাখছে, পুরোটা বন্ধ রাখে এদেরকে যেতে দিছে। তো ওনাদের ওভারটেক হয়তো বা করা যাবে না, বাট ওনাদের পিছনে পিছনে আমি দ্রুত যেতে পারবো। মাঝে মাঝে বলি যে একটা রোডে কতগুলা পুলিশ ডিউটি করে, এইটা দেখা যায় কখন জানেন? ভিআইপি যখন আপ ডাউন করে, ভিআইপি যখন আপ ডাউন করে তখন দেখা যায় যে একটা রোডে কত পুলিশ ডিউটি করে, কিন্তু এমনিতে কখনো দেখা যাবে না। যানজট লাইগা পুরা হেজিবেজি হয়ে গেছে, পুলিশের কোনো খবর নেই। কারণ হচ্ছে গিয়া কোথায় যায় বসে আছে না, ডিউটিতে আদাও আছে কিনা আল্লাহ পাক ভালো জানে। কিন্তু যখন একজন ভিআইপি আপ ডাউন করে তখন দেখা যায় যে প্রত্যেকটা মোড়ে মোড়ে পুলিশ। দেখেন এই পুলিশগুলো কিন্তু থানার থেকে আসেনি, এরা সবাই ট্রাফিক পুলিশই, এরা কেউ থানা থেকে আসে নাই, এরা সবাই ট্রাফিক পুলিশই। এই যে স্যালিউট, অথচ এদেরকে আপনি সারাদিনে যদি এই রোডে যারা নিয়মিত আপ ডাউন করেন তারপরে দেখবেন নাই, এরা রোডে নেই। ডিউটি করা অনেক কষ্টের কাজ, পুলিশের ডিউটি, ট্রাফিক পুলিশের ডিউটি অনেক কষ্টের কাজ। বাট যখন অ্যাটলিস্ট যানজট লাইগা যায়, প্রচুর যখন যানজট লাইগা যায়, তখন তো একটু তারা দেখার ব্যবস্থা করবে। এই মাঝখানের রোডটা সব থেকে সমস্যা কি জানেন? মাঝখানের রোডটা যে কোনো সময় যে কেউ যদি bike যদি উল্টা ঢুকায় তার জন্য মানে কোনো সমস্যা হবে না, বাট অন্য কোনো গাড়ি যখনই উল্টা ঢুকাবে পুরা পুরা জ্যামে একবারে ভইরা যায়। তখন তারা একটু আইসা দেখবে না যে মানুষগুলা এই সমস্যায় পড়ছে, তো আমার একটু করা দরকার। অনেকটা বড় জ্যাম লেগে যায়, তারপর দেখা যায় একজন bike দিয়ে আসতেছে, আইসা সে ইয়া করতেছে। এবারে ওভারটেক করতে দেবে না, সো ওভারটেকের ধান্দা করা ভুল। যেমনে আছে এমনি যাইতে থাকে, আগে যাইতে পারলেই হয়েছে। পুরো রোড আজকে ক্লিয়ার দেখেন। এই টাইমে লিভ মি, এখন বাজে চারটা তিরিশ, এই টাইমে এত পরিমাণ যানজট থাকে এই গাজীপুরে, যা অসম্ভব মানে ব্যাপার স্যাপার। যাই হোক, অবশেষে আমি তাগরে ওভারটেক করতে পারছি। পুরাটা আর কি ক্লিয়ার করে পারে না, দেখছেন ক্লিয়ার করার জন্য কি করছে, এই রোডটারেও বন্ধ করে রাখছে। মানে এখান থেকে যে বিপরীত সাইড থেকে যে গাড়িগুলো আসে, শুধুমাত্র বাইকগুলো আসতে দিছে, দেখেন আসতে দেয়নি। তাইলেই তো একটা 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 তো গ্যাঞ্জাম লাগতো। যাই হোক, তাগর উসিলায় আমি আজকে দ্রুত উত্তরা চলে আসতে পারছি, খুব দ্রুত, যেটা এমনিতে অসম্ভব ছিল এই টাইমে, কারণ এই টাইমে অফিসগুলো সব ছুটি হয়েছে, তো সবাই দ্রুত যাওয়ার চিন্তা করে।
হ্যাঁ, লেগে গেছে, কারণ এখান থেকেই রোড ক্লোজ করে দিয়েছে, শুধুমাত্র বাইকগুলো যেতে দিচ্ছে। আহা, আমি তো ভুল করে ফেলাইছি, কথার তালে তালে ভুল করে ফেলাইছি।